بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. جو تیرے رحمت کا منکر ہو، او میرا دل نہیں، مانگنا جس کو نہ آئے، وہ کوئی سائل نہیں۔ اے رحم پرور کرم، اپنے گناہوں پر نہ چاؤ۔ رحم کی قابل ہوں میں، انصاف کی قابل نہیں۔ رحم کی قابل ہوں میں، انصاف کی قابل نہیں۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ وہی گل تو گل نہیں ہے، جس گل میں بو نہیں، وہی دل تو دل نہیں ہے، جس دل میں আল্লাহ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কাউকে বানাইলা কালিমুল্লাহ, কাউকে বানাইলা খলিলুল্লাহ, কাউকে বানাইলা কালিমুল্লাহ, কাউকে বানাইলা খলিলুল্লাহ। দয়ার নবীকে বানাইলা তুমি, দয়ার নবীকে বানাইলা তুমি তোমার প্রিয় হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তুমি সবখানে বিরাজমান, তুমি সবখানে বিরাজমান। আমি ক্ষুদ্রতা বুঝিতে পারি না, ও গো মহা মহিয়ান, তুমি সবখানে বিরাজমান। জোরে বলেন আল্লাহু আকবার। কি আল্লাহ সবখানে বিরাজমান কিনা? আমরা আজকে এই জান্নাতের বাগিচায় কারা কারা আসছি আল্লাহ দেখতেছে না? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে এই দ্বীনি মজলিসে, জান্নাতের বাগিচায়, গুনাহ মাফের মজলিসে, জাকিরিন শাকিরিনদের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে এখানে জান্নাতের বাগান কায়েম হবে, এই জন্য বিভিন্ন ভাবে প্রচার প্রচারণা করা হয়েছে। চিৎকার মেরে বলেন কথা ঠিক না বেঠিক? মাইকিং করা হয়েছে, লিফলেট করা হয়েছে, পোস্টার করা হয়েছে, বিভিন্ন ভাবে দাওয়াত দেওয়া হয়েছে। তারপরেও আমাদের এই এলাকা থেকে অনেক ভাই বন্ধুরা, মুরব্বী বাবারা এখন পর্যন্ত এই জান্নাতের বাগিচা আসতে পারে নাই। চিৎকার মেরে বলেন কথা ঠিক না বেঠিক? আসলে তারা যদি এই মজলিসের মর্তবা মর্যাদা বুঝতো, আমার মনে হয় তারা ঘরে বসে থাকতো না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরা যখন দ্বীনি কোন মজলিসে বসে যায়, কোরআনের মজলিসে বসে যায়, জান্নাতের বাগানে বসে যায়, আমি মাওলার কুদরতি নজরটা ওই মজলিসের মধ্যে চলে যায়। আমি মাওলা আমার কুদরতি নজর দিকে তাকায়া তাকায়া দেখি, আমার কোন বান্দা বান্দি এই দিনী মজলিসে উপস্থিত হইল, আমার কোন বান্দারা এই বরকতি মাহফিলে উপস্থিত হইল, আমি ওই সমস্ত বান্দা বান্দিদের নাম দাম ঠিকানাটা আমি জান্নাতের খাতায় উঠাইয়া দেই। বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ঠিকানা, নাম দাম কি করেন জান্নাতের খাতায়। এই জন্য বলি বন্ধু, এখনো যারা এই প্যান্ডেলের বাহিরে রয়েছেন, দোকানপাটে ঘোরাফেরা করতেছেন, বাসা বাড়িতে বসে আছেন, এই জান্নাতের বাগিচায় আসতে পারেন না, আমি ওই সমস্ত বন্ধুদেরকে জানাইতে চাই, বলতে চাই, অনুরোধ করতে চাই, ও বন্ধু, আজ হতে পারে তোমার জীবনের শেষ দিন, আর হয়তোবা তুমি জীবনের এই দুনিয়ায় নাও থাকতে পারো। আমরা যারা এই জান্নাতের বাগিচায় আসলাম, জান্নাতের মসজিদে আসলাম, জান্নাত কামাই করার জন্য আসলাম, এটা যে জান্নাতের বাগান আপনাদের কোনো সন্দেহ আছে কিনা? জান্নাতের বাগানে কারা আসে? জান্নাতেরই আসে, ঠিক না বেঠিক? আমরা যারা জান্নাতে আসছি, আর এখনো যারা জান্নাতের বাগানে আসতে পারে নাই, আমি ওই সমস্ত বন্ধুদেরকে জানাইতে চাই, ও বন্ধু, আমরা এই জান্নাতের বাগানে হাজির হয়ে আমরা একা একা জান্নাতে যাইতে চাই না। আমরা চাই যারা এখনো আসে নাই, দোকান পাটে বসে আছে, ঘরের কোণে বসে আছে, রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, আমরা সকলে ওই সমস্ত বন্ধুদেরকে নিয়ে একসাথে জান্নাতে যেতে চাই, ঠিক না বেঠিক? কারা কারা রাজি আছেন বলেন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এরপরেও যারা এই জান্নাতের বাগানে আসবে না, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওই সমস্ত বান্দা বান্দিদের মধ্য থেকে জাহান্নামের অর্ডার করিয়া দিবে, বলবে বান্দা যাও যাও, তোমার জাহান্নামের অর্ডার হয়ে গেছে। তখন বান্দা বান্দি বলবে, আল্লাহ আমাদেরকে কি মাফ করা যায় না?
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা, তোমাদেরকে তো আমি মাফ করার জন্যই তোমাদের এলাকায় গিয়েছিলাম। তখন বান্দা বান্দি উত্তরে বলবে, আল্লাহ, কোন দিন কোন সময় আপনি আমাদের এলাকায় গিয়েছিলেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, তোমরা কি জানো না, ওই সিরাজদিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে মাদ্রাসা প্রাঙ্গণে জান্নাতের বাগান কায়েম করছিল, আমি মাওলা ওই জান্নাতের বাগানে হাজির হয়ে গেছিলাম। আমি মাওলা আমার কুদরতি নজর দিয়া তাকায়া তাকায়া দেখছি, আমার কোন বান্দা বান্দি ওই জান্নাতের বাগানে হাজির হইছে। বান্দা, আমি ওই বাগানের মধ্যে খুঁজেছি, আমি ওই বাগানের মধ্যে তোমাকে পাই নাই। আমি যদি তোমাকে ওই বাগানের মধ্যে পাইতাম, ওই মজলিসের মধ্যে পাইতাম, বান্দা, আজকে তোমার মাপ চাইতে দেরি হইতো, আমি দয়ার মাওলা তোমাকে মাফ করতে দেরি করতাম না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তো চায় তার বান্দা বান্দিদেরকে ক্ষমা করে জান্নাতে নেবে, ঠিক না বেঠিক? এত সুন্দর করে আল্লাহ মানুষ বানাইয়া তিনি চাচ্ছেন না যে আমার বান্দা বান্দিরা জাহান্নামে জ্বলুক। আল্লাহ তো রহমানুর রহিম, তার দয়ার কোনো শেষ নাই, ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলেন, মাফ করার মালিক কে? একটু আওয়াজ দিয়ে বলেন, মাফ করার মালিক কে? আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল চাওয়া সবই তোমার তরে। ঠিক না বেঠিক? তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল চাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন।
তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। বলেন আল্লাহু আকবার। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। মাফ করার মালিক কে?